Saraswati Pujo special video. Joy Joy Devi. Hello everyone, welcome back to another long video. আমি দীপাঞ্জনা, তোমরা দেখছো সরস্বতী পুজো special long video. চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। সারাদিন কোথায় কোথায় ঘুরছি, কি কি খাচ্ছি, থাকছে এই ভিডিওটাতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দেখো, বাড়ির ছোট্ট সরস্বতী মাকে একটা বড় করে মালা গেঁথে সাজিয়ে দেওয়ার পর এখন আমার পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন আমি শাড়ি পরবো। আর যেহেতু আমি একদমই শাড়ি পরতে পারি না, তো আমি যাব আমার বৌদির কাছে। তো বৌদির কাছে শাড়ি পরে আসা যাক, চলো। এখন আমি বৌদির কাছে শাড়ি পরে চলে এসেছি। আর বৌদি দারুণ শাড়ি পরায়, আমি তো কোনো দিকেই চলি না, কোনো কিছুই পারি না, একদমই অষ্টরম্বা, কেন জানি না। তো চলো যাই হোক, চলো এবার এসব কথা বাদ দাও, এবার একটু সাজুগুজু করা যাক। আর যেহেতু আমার শাড়িটা একদম ডিপ হলুদ কালারের, এর সঙ্গে একটু মেকআপ না করলে মানাবে না, কিন্তু আমি তো মেকআপের কিছুই পারি না। কিন্তু আজকে আমি একটু ছোট্ট খাট্ট করে মেকআপ করেছি, জানি না কেমন লাগছে। এরপর আমি একটু লিপস্টিক পরে নেবো, এই দুটো লিপস্টিককে মিক্স করে। আর লিপস্টিক পরতে গেলে মুখটা না আমার কেন অ হয়ে যায়, আমি বুঝতে পারি না। এরপরে আমি কাজল, আইলাইনার সমস্ত কিছু পরে নিয়েছি। আর এখন আমার হেয়ারটা করার পালা। হেয়ারটা করার সময় আমি কি করবো বুঝতেই পারছিলাম না, তো যেটুকু পারি ওই চুলটাকে একটু উপর দিকে তুলে নিয়ে দুটো সিনকে বের করে দিয়েছিলাম। আমি এই ফার্স্ট টাইম এত বড় বড় কানের কিনেছি। অ্যাকচুয়ালি এই কানেরগুলো কিনেছি এই রেড কালারের ব্লাউজের সঙ্গে পেয়ার করে। আর এই রেড কালারের চুড়িটা আমি পরবো, তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরে, সেটাও আমি নিয়েছি এই ব্লাউজের সঙ্গে পেয়ার করে, জানি না কেমন লাগছে। তারপরে আমি এই চেনটা পরে নিলাম। এই চেনটা সিম্পল নিয়েছি, এই সিম্পল চেনটা আমার মনে হয় বড় বড় কানের সঙ্গে পরলে ভালো লাগছে। জানিও তোমরা আমাকে কেমন লাগছে। তো এই চুড়িটার কথা বলছিলাম, দেখো তো কেমন লাগছে তোমাদের। আর জানো তো, এবারে মনে আমার মাথায় একটু ভূত চেপেছিল। এবারে আমি প্রত্যেকটা জিনিস নতুন কিনেছি, নতুন শাড়ি, নতুন ব্লাউজ, নতুন চুড়ি, নতুন ওয়াচ, নতুন কানের, সমস্ত কিছু নতুন, শুধু এই চেনটাই যা পুরনো। আর এই নতুন ওয়াচটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। প্রত্যেকটা জিনিস যদি তোমাদের দরকার হয় আমাকে কমেন্ট করো, লিঙ্ক বলে আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, কারণ এগুলো কিছুটা অনলাইন থেকে নেওয়া। যদি আমাকে এই শাড়িটা বৌদি ভাই না পরে দিত আমি যে কি করতাম নিজেও জানি না, কারণ এই শাড়িটা একদম সিল্কের, আমি তো পরতেই পারছিলাম না। আমি তেমন একটা শাড়ি পরতে পারি না, বাট তবু টুকটাক আগের বছর সরস্বতী পূজায় পরে নিয়েছিলাম, কিন্তু এবারে তো এটা পরতেই পারছিলাম না। আর আমার মা তেমন একটা শাড়ি পরাতে পারে না, তো বৌদি ভাই হেল্প করলো। চলো এবার আমি হেয়ারে একটু কারুকার্য করবো, একটু ফ্লাওয়ার দেবো।
তো বাড়ির গাছ থেকে এই ফুলটা তুলে নিয়ে এসে একটু ক্লিপ দিয়ে আটিয়ে নিলাম। তো আমার ফ্লাওয়ার লাগানো একদম complete. So here is my final outfit. তো চলো তোমাদেরকে আমি নিয়ে যাবো একটা সুন্দর প্রকৃতিতে ঘেরা জায়গায় ঘুরঘুরু করতে। তো আমাকে টোটো অটো সব ক্রস করে যেতে হবে। তো চলো তোমাদেরকে একদম বাইরে গিয়ে ফাইনাল লুক দেখাচ্ছি। তো এখন আমি টোটো করে যাব মঞ্জুশ্রী, আর সেখান থেকে ধরে নিয়েছি একটা অটো। অটো ধরে আমি যেতে চলেছি সতীশ সামন্ত পার্কে। তো চলে এসেছি আমি সতীশ সামন্ত পার্কে, আর এখানে আমার তো এসে খুবই ভালো লাগছে। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। পার্কটা কিন্তু মারাত্মক সুন্দর, চারিদিকে খুব সুন্দর ফুলে ভর্তি, নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করা, আর চারিদিকে অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল। তো এখানে রয়েছে গুপি গাইন বাঘা বাইনের সেই বড় ভূতটা। এছাড়াও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তোমরা চাইলে ঘুরে যেতে পারো। তারপর পার্ক থেকে বেরিয়ে আমি ডাইরেক্ট চলে এসেছিলাম টাউনশিপে। আর টাউনশিপে কি বলবো, প্রচুর ভিড় হয়েছে আজকের দিনে, প্রচুর লোকের সমাগম। এক কথায় না আমি পা রাখতে পারছি না, এত ভিড়। আমি কোনোদিনও সরস্বতী পুজোতে এর আগে এই টাউনশিপে আসিনি, ফার্স্ট টাইম এসেছি, তো এত ভিড় হয় বলে জানতাম না। বাট ভিড় হলেও ভিউগুলো কিন্তু দারুণ সুন্দর ছিল। তারপরে তো বেলা একটা বেজে গেছে, আর ভিউ দেখতে দেখতে আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তাই ভাবছিলাম কোথায় খাওয়া দাওয়া করা যায়। আর তার আগের দিন আমি রিভিউ দেখে এসেছিলাম, মোমো মিয়ার রিভিউটা নাকি খুব ভালো, তাই চলে এসেছিলাম আজকে মোমো মিয়াতে। আর সেখান থেকে অর্ডার করে নিয়েছিলাম এক প্লেট কুরকুরে মোমো। তোমরা তো সবাই জানো আমার মোমো খেতে প্রচুর ভালো লাগে, আমি মোমোর একটা বিগ ফ্যান। তো আমি এই মোমোটা এসে ট্রাই করলাম, তো আমার দারুণ লেগেছে খেতে। যতই মোমো খাই আর যতই মোমো লাভার হই, ফুচকা না খেলে আমার সারাদিনটা যেন মনে হয় কেমন একটা খারাপ খারাপ থেকে গেছে। তো যেহেতু খালি পেটে ফুচকা খাওয়া যাবে না, তাই একটু খাওয়ার খাওয়ার পরে চলে এসেছিলাম ফুচকা খেতে। আর ফুচকাগুলো দারুণ টেস্টি ছিল। তো জানো তো, মাত্র আজকে দশ টাকায় চার পিস ফুচকা দিচ্ছিল। মনে হয় ফুচকা আজকে হাহাকার লেগে গেছে, তবু আমাকে ফুচকা খেতেই হবে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করব। এন্ড করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, তোমরা কি নেক্সট ভিডিওটা কোনো হলদিয়ায় থাকা ট্যুর প্লেস নিয়ে দেখতে চাও, নাকি চ্যালেঞ্জ ভিডিও সম্বন্ধে দেখতে চাও? তো অবশ্যই কমেন্ট করে সেটা জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তোমরা মনে হয় সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, তাই না? টাটা।